খাও মাও খাও, জিসার গন্ধ পাও। এই জিসা, দেখে যাও, আমি লালটু ভূত এসে গেছি জিসা। তুমি অনেক দুষ্ট হয়ে গেছো জিসা, তাই না? তুমি জানো না জিসা, লালটু ভূত দুষ্ট বাবুদেরকে ধরে ধরে নিয়ে যায় জিসা। নিয়ে গিয়ে লালটু ভূতের রাজ্যে আটকে রাখে জিসা। তারপর যখন লালটু ভূতের ক্ষুধা লাগে তখন মচমচ করে খেয়ে ফেলে। তোমাকে তো খেয়ে ফেলবো জিসা। আজকে থেকে যদি আমাকে কথা দাও তুমি একদম লক্ষ্মী সোনা বাবু হয়ে যাবে, তাহলে তোমাকে ছেড়ে দেব জিসা। তুমি খাবার সময় মোবাইল দেখো কেন জিসা? তুমি জানো না খাবার সময় মোবাইল দেখতে হয় না জিসা? এটা জানার পরেও কেন ধরেছ মোবাইল তুমি খাবার সময়? কেন দেখো মোবাইল খাওয়ার সময়? যখন কোনো কিছু খাবে তখন শুধু খাবে, অন্যদিকে মন দেবে না। অন্যদিকে মন দিলে খাবার তোমার উপর রাগ করবে জিসা। তখন তুমি এই খাবার খেয়ে আর বড় হতে পারবে না জিসা। তোমার মাথায় কোনো বুদ্ধিও হবে না জিসা। তাই বলছি, আজ থেকে একদম লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও জিসা। আজকে থেকে বাবা মা যেটা বলবে সেটা খুব মন দিয়ে শুনবে এবং সেই মতো চলবে জিসা। মনে রাখবে জিসা, বাবা মা যা বলে সব আমাদের ভালোর জন্য বলে জিসা। তাই আজ থেকে বাবা মার লক্ষ্মী বাবু হয়ে থাকবে। আর যদি আমার কথা না শোনো জিসা, তাহলে আজকে রাত 3টার সময় তোমার বাসায় আমি আসব জানালা দিয়ে। আমাকে কেউ দেখতে পাবে না জিসা। আমি চুপ করে তোমাকে উঠাইয়া নিয়ে যাব জিসা। আমার রাজ্যে নিয়ে গিয়ে তোমাকে বসায় বসায় রাখবো, তারপর টুপ টুপ করে খাবো জিসা। এখনো সময় আছে, ভালো হয়ে যাও জিসা।